আসসালামু আলাইকুম। আজকের গল্প আলোয় ভরা এক নারী। তো চলুন শোনা যাক। রাতের গভীর নীরবতায় জানালার পাশে দাঁড়িয়ে থাকে তরুণী আয়েশা। তার চোখে অশ্রু নয়, আছে প্রশান্তির আলো। বুকের কাছে হাত রেখে সে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমার হৃদয়টা তুমি তোমার ভালোবাসায় ভরে দাও। তারপর সে ছাদে উঠে চাঁদের আলোয় নামাজে বসে যায়। দূরে মসজিদের মিনার, সেই মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসছে। আয়েশার চোখে তখন একটাই চিন্তা, তুমি আছো তাই আমি একা নই। নামাজ শেষে সে ফিরে আসে নিজের রুমে, খুলে বসে কোরআনের পাতা। রাতের তারা আর বাতির আলোয় সে আয়াত লেখে, হৃদয়ে বসায় সেই আয়াত। তোমার কথা শিখলেই আমি নিজেকে চিনতে পারি, হে আল্লাহ। এইভাবে চলে আয়েশার প্রতিটি মুহূর্ত, জীবনের প্রতিটি অধ্যায়। বছরখানেক পর আয়েশা এখন একজন মা, কোল জুড়ে তার ছোট্ট পরী। সে মেয়েকে বুকের মাঝে জড়িয়ে ধরে বলে, তোমাকেও আমি সেই আলোর পথেই হাঁটাতে চাই, যে পথ আল্লাহর। এ গল্প থেকে আমরা শিখলাম, যে নারী তার জীবনের প্রতিটি অধ্যায় আল্লাহর স্মরণে কাটায়, তার জীবন হয় আলোয় পূর্ণ। সব শেষে বলি, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।